সকাল দশটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হয়ে গেল। বৌমা তো বাড়িতে ছিল না, মেয়েকে নিয়ে গেছে রাখাতে, সেখান থেকে সব বাজার ঘাট সব করে নিয়ে এসেছে। তা কী বাজার করেছি কি না করেছি সবই আপনাদের দেখাবো। বাজার তো নষ্ট হয়ে যাচ্ছে, তাও বাজার করে যাচ্ছে। তাহলে এখানে আছে লোটে মাছ, এখানে আছে রুই মাছ, ভোলা মাছ। ভোলা মাছের ঝাল খেতে খুবই ভালো লাগে আমার, ছোটো ছোটো, বিশেষ করে ছোটো ছোটো ভোলা সর্ষে বাটা দিয়ে ভালোই লাগে খেতে। আর আর হ্যাঁ, আর এখানে করেছি এই যে মটর ডাল সেদ্ধ করেছি এখানে, আর কুমড়ো শাক প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি।
আর মেয়ের জন্য রুই মাছ, জ্যান্ত মাছ নিয়ে এসেছি সোনার জন্য।
আর মটর ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে রান্না করবো। আর এই যে বাজার দেখুন কী পরিমাণে বাজার করেছি সব। এই যে বরবটি, কাঁচকলা, পাকা কলা, ধুঁদুল, এগুলোকে আমরা ধুঁদুল বলি, ধুঁদুল, গাজর, ঝিঙে, বরবটি, এত কিছু বাজার করেছি।
কাঁচকলা, পাকা কলা, ঝিঙে, বরবটি।
তিনটে তো মানুষ, আমরা এত বাজার কি হবে, তাও ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসি। ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে সব, মাছও আছে অনেক। এখন ওই বার করছি আর খাচ্ছি। পুরো হপ্তায় বাজার করেছে, তাও মাঝখানে মাঝখানে আমাকে বাজারে যেতে হয়। বাজারে যাই, কী করবো, শরীর ভালো না, তাও যাই বাজারে। তাহলে সবজি টবজি সব আমি এখন গুছিয়ে নিই। প্রেশার কুকারে একটু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি, তাহলে রান্না যখন করবো আপনাদের দেখাবো। দেখিয়েছি অনেকবার, তাও আবার রান্না করছি যখন তখন দেখাবো। তাহলে সবজি টবজি সব আমি এখন গুছিয়ে নিই। আর ডাল শাকটা দেখি কতটা সেদ্ধ হলো, তারপরে এখন খেতে দেবো। টিফিন ভাত হয়েছে, আলু সেদ্ধ ভাত খেয়ে নেবে ছেলে, ছেলে বউ খেয়ে নেবে, আবার যাবে বাচ্চাকে আনতে, নিয়ে এসে তারপরে ঘরের কাজকর্ম তো সব পড়েই আছে। আজকে রবিবার, তাই একটু কাজের একটু চাপ থাকে বেশি, কিন্তু করা হয় না, তা বেলাটাই এখন করা হচ্ছে।
আমরা একটা বিজনেস করি।
যাই হোক, সারাদিন কাজকর্ম চলতে থাকবে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, খেতে দিয়ে নিই, তারপরে আবার আপনাদের সামনে।
আর দেখাবে হ্যাঁ সবাইকে কি করে কুমড়ো শাক করবে, অনেকে হয়তো জানে না রেসিপি, না জানে না,
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে, কিন্তু আমি অন্যরকম করে করি, এক একজন এক এক রকম করে করে।
ঘটিরা তো জানে না, আমরা ঘটি জানি না, জানে বাঙালদের রেসিপি।
হ্যাঁ,
হুম,
যাই হোক, তাহলে খাবার দাবার দিয়ে নিই। এখন এইসব মাছ কাটতে হবে, এই মাছ কাটতে কাটতে আমার এখন কত সময় চলে যাবে। কুমড়ো শাক প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, মটর ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। এবার মটর ডালটা এর ভেতরে দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটু সেদ্ধ হোক। এখানে আছে রসুন, আমি থেতো করে নেব, থেতো কিচ্ছু দেবো না, এই রসুন থেতো দিয়েই রান্নাটা করবো, মশলা টশলা কিচ্ছু দেবো না।
শুকনো লঙ্কা ফোড়ন দেবে না?
হ্যাঁ, ওগুলো তো দেবোই।
আমি জানি না ভালো করে সে কেমন কী করে করে রান্না সম্বন্ধে, I have no idea. ঠিক আছে তাহলে করো।
শাক সেদ্ধ, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে।
এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, খুবই ভালো লাগে পাঁচ ফোড়ন খেতে। থেতো করা রসুন, রসুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি।
গন্ধও বেরিয়ে গেছে।
এবার দেবো আমি শাকগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, তাও একটু ঢাকা দিয়ে দেবো যাতে রসুনের গন্ধটা না বেরিয়ে যায়। মিষ্টি আমরা খাই না তো, তাও একটুখানি দিয়ে দিলাম। তাহলে হয়ে গেছে আমার কুমড়ো শাকটা। এবার আমি নামিয়ে দেবো। এই দিকটা চলো আমার কুমড়ো শাক। একটু ডালটা গোটা গোটা থাকলে ভালো হয়।
অনেকটা করে নিয়েছো, অনেকটা হয়ে গেছে।
হুম হ্যাঁ, হয়ে গেছে আমার কুমড়ো শাক। এখনও রান্না বাকি আছে, এখন একটু সব গুছিয়ে গেছে নেই, এখনও লোটে মাছ করবো। বৌমা আবার চলে যাবে, তাড়াহুড়া আছে, অনেক মাছ কাটার আছে, সব মাছ টাছ কাটবো সব। তাহলে আমি এখন সবজিটা মিন্টুকে খেতে বসাচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়েছি, গোটা কাঁচা কুচনো পেঁয়াজ দিয়েছি, তারপরে মশলা করে দিয়েছি, আদা পেঁয়াজ রসুন মশলা করে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি এর ভেতরে, হলুদ গুঁড়ো দিই, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি লোটে মাছটা। এবার মাছটা দিয়ে দেবো এর ভেতরে। মাছটা একটু ভালো করে কষিয়ে নেব।
এবার হালকা করে একটু জল দিয়ে দেবো, বেশি নাড়া যাবে না তো লোটে মাছ ভেঙে যাবে, একটু অল্প করে জল দিয়ে দেবো। আমার লোটে মাছ একটুখানি কাঁচা তেল দেবো, দিয়ে নামিয়ে দেবো একটু ফুটিয়ে। এবার আমি নামিয়ে দেবো। একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
ওদেরকে একদিন লোটে মাছই খাওয়াবো, শিল্পীর টিফিন কৌটোটা আছে, সেদিনকে বানিয়ে দেবো তো সকালবেলা সব মশলাপাতি করে রাখবো।
অল্প সব হয়ে গেল লোটে মাছের তরকারি ঝাল। তাহলে আমার লোটে মাছটা কেমন রান্না হলো আপনারা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো রান্নাটা, খারাপ হলো না ভালো হলো, যাই হোক একটা কিছু বলবেন, তাহলে তো ভালোই লাগবে। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কী করে বুঝবো কীরকম করছি কি না করছি, ভালো মন্দ যাই হোক করবেন। তাহলে ভিডিওটা আজকে এখানেই রাখছি, আশা করি আবার আগের দিনকে নতুন কোনো জিনিস নিয়ে আপনাদের সামনে আসবো।